নমস্কার বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি আজ বাঁকুড়া জেলার বারিকুল থানার অন্তর্গত রাওতড়া গ্রামের একটা পরিচিত ড্যামের কাছে। ড্যামটির নাম হলো তালেবেড়িয়া ড্যাম। দেখতেই পাচ্ছেন আমি এসছি হঠাৎ করেই, যদিও বা আমার মামা বাড়ি এই পাশেই, ঝিলিমিলিতে আমার মামা বাড়ি।
ও তো ঘরের ভিতরে বুঝলি। হ্যাঁ,
তো যখনই ঘোরার কিছু মন করে সামনাসামনি ড্যাম বলতে এই যে
পড়ার তো কথা বলবো বলতে পারো, হ্যাঁ,
তালেবেড়িয়া ড্যাম, এখন একেবারেই ফাঁকা।
করেছি,
ডিসেম্বর মাস থেকে পিকনিক স্পট, পিকনিক শুরু হবে। তাও মাঝে মধ্যে বাইরের থেকে সমস্ত দর্শনার্থীরা আসে, মানে যারা ট্রাভেলস করে আর কি, তারা দেখতে আসে, এসে করে সবাই ঘুরে যায়। এটা ফরেস্টার থেকে তৈরি করা একটা ড্যাম,
ও ঝড় পড়ে এগুলো কোনো ইয়া নাই,
মোটামুটি
গান বাজনার মেশিন নাই।
খুবই সুন্দর একটা পরিবেশ,
বিয়ের গান করছে এগুলো, সেই প্র্যাকটিস নেই, ডুয়েলে সিঙ্গেল সিঙ্গেল প্র্যাকটিস করে আসে, ডুয়েল
বুঝতেই পারছেন। এই যে দেখতে পাচ্ছেন
এরকম ভালো হয় না।
চারিদিক জঙ্গল, জঙ্গলের মাঝখানে ড্যাম, জঙ্গল আর পাহাড়, পাহাড় জঙ্গলের মাঝখানে ড্যাম।
তো দেখা কাজ আরম্ভ করেছি।
সব টুরিস্ট আসছে, মাঝে মধ্যে এক আধটা টুরিস্ট থাকে, মানে যেটা সত্যি কথা বলতে কি এই ঘোরাঘুরির যে দেখতেই পাচ্ছেন চারিপাশ।
অনলাইনে ফোন করে নিচ্ছি, অনলাইনে সব জায়গায় হচ্ছে, কোনখানে আধার দেখ না।
তো আপনাদেরকে এই যে সরাসরি দেখাতে পাচ্ছি, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। হয়তো সব জায়গায় সমস্ত রকমভাবে যে করে পৌঁছাতে পারি না, তবু এই যে আপনারা যে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে যে মোটিভেট করেন, যে কারণে আমি আপনাদের জন্য নতুন নতুন জায়গা ঘোরার চেষ্টা করছি আর নতুন নতুন জায়গাতে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করছি।
চলে গেলে বাঁধন চলে গেলে বাঁধন
যেমন এখন জাল পাতা আছে মাছ ধরার জন্য, ওই যে দেখতে পাচ্ছেন বোতলগুলো দেখতে পাচ্ছেন, উপরে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন সব জাল আড়া আছে।
আধারগুলো
ওই জালেতে মাছ পড়বে আর যারা এড়েছে তারা নিজেও বিকবে।
ব্লক দিতে হবে, কিন্তু রেশন কার্ড করতে গেলে ডাইরেক্ট করবো
আর সামনেই রয়েছে নৌকো, যদি কেউ নৌকো বিহার করতে চান তাহলে অবশ্যই এই স্থানে আসতে পারেন।
আধার দিতে হবে, যেহেতু 5 বছর পেরিয়ে গেছে,
নৌকোর যে আনন্দ উপভোগ সেটাও এখানে থেকেই বোঝা যাবে।
সেই বইটা
বোট আছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন একটি লজ, এটি সরকারি লজ।
আর তা নাহলে ডাইরেক্ট ব্লকে যেতে হবে। সব জায়গায় অনলাইন আছে। তুই পুরুলিয়া এসে যোগাযোগ কর, বল আমি ইয়া করবো, নতুন রেশন কার্ড করবো, তোর যা কার্ড আছে ওটা হয়ে যাবে।
তো যাই হোক, খুবই আনন্দময় একটি জায়গা, খুবই ভালো।
পার্টিদের সাথে যোগাযোগ করতে বলে একদম কার্ড ভ্যালিডিটি ফুরাই গেছে বা নতুন কার্ড করবো।
তো এখনের মতো আপাতত টাটা, পরে আবার নতুন জায়গার ব্লগ নিয়ে হাজির হব। তো সবাই আমার এই ছোট্ট মিনি ব্লগটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন।
করে দিব।